বন্ধুরা, সকালের জলখাবারে হোক কিংবা বিকেলের টিফিনে দু পিস পাউরুটি দিয়ে ভীষণ হেলদি একটি মজাদার recipe, তাহলে সবাই ভীষণ খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি তৈরি করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে ওয়ান টি স্পুন সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে হাফ টি স্পুন জিরে দিয়ে দিচ্ছি। জিরে দেবার পরে হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু ভীষণ কম তেলে তৈরি করা যাবে। এখানে ওয়ান টি স্পুন গ্রেট করা আদা আছে, এর থেকে হাফ টি স্পুন দিয়ে দেব আর হাফ টি স্পুন রেখে দেব, পরে কাজে লাগবে। আর আপনারা চাইলে কিন্তু একটু রসুন বাটাও দিতে পারেন, তবে আমি শুধু আদা বাটাই দিচ্ছি। এবার এই আদাটা হালকা করে একটু ভেজে নেব। এখানে দেখুন আদা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি জল দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের আন্দাজ মতো ঝাল দিয়ে নেবেন। এর মধ্যে এখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম ওয়ান টি স্পুন মতো। তারপর একটু নাড়িয়ে দেব। জলটা দেখুন এখানে ফুটে উঠেছে। দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাও কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। এই রেসিপিটা আমরা আজ পাউরুটি দিয়ে তৈরি করব, তার জন্য দু পিস নিয়েছি। এবার দেখুন জলের মধ্যে বসিয়ে দিলাম, দুটো পাউরুটি দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখবেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে উল্টে পাল্টে পাউরুটিগুলো নরম করে নিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা দেবার পরে যদি মনে হয় একটু জল দিতে হবে তাহলে কিন্তু দিয়ে দেবেন। এখানে এবার দেখুন খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকেও নরম করে নেব। এখানে সুজি আর পাউরুটির একটা ডো তৈরি করব, তার জন্য দেখুন আমি আরও দু তিন চামচ জল দিয়ে দিলাম। দেখুন এখানে আমি তিন চামচ মতো জল দিয়েছি। এবার খুব ভালোভাবে ডো তৈরি করে নেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে আর পুরো সুজি আর পাউরুটিটা এক জায়গায় হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই ডো তৈরি করতে দু মিনিট মতো সময় লেগেছে, খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এখানে দেখুন গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার আমি নাবিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবেই ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের থেকেও কম জিরে। জিরেটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল করে নেব। তারপর কুচিয়ে রাখা দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। এবার এই লঙ্কাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এই জন্যই এই আদাটা আমি রেখে দিয়েছিলাম। এখানে হাফ টি স্পুন আছে। এবার এই আদাটাও আমি হালকা একটু ভেজে নেব।
আপনারা চাইলে কিন্তু এখানে তিন চার কোয়া রসুন বেটে দিতে পারেন, তবে আমি শুধু আদা আর পেঁয়াজ দিয়েই তৈরি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম মিহিন করে কাটবেন, তাহলেই কিন্তু রেসিপিটাও খুব সুন্দর তৈরি হবে। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে পেঁয়াজ স্কিপ করে দেবেন। এখানে অর্ধেক গাজর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এমনিতে বাচ্চারা তো গাজর একদম খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও খেয়েই নেবে। সবসময় রুটি তরকারি বা একঘেয়ে টিফিন কারোরই খেতে ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি এইভাবে তৈরি করা যায় তাহলে দেখবেন সবারই খুব ভালো লাগবে খেতে, খাওয়া নিয়ে কোনো ঝামেলাই করবে না। গাজরটা খুব ভালোভাবে সফট হওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। এখানে আমি আলুটা আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে দিলে রেসিপিটা কিন্তু বেশি ভালো লাগবে, পুরোপুরি ম্যাশ হয়ে যায় তাহলে ভালো হয়। এখানে গাজরটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার দেখুন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পুরটা তৈরি করতেও কিন্তু বন্ধুরা এক থেকে দেড় মিনিট সময় লাগবে, ঝটপট কিন্তু হয়ে যায় রেসিপিটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি অল্প করে নুন। নুনটা কিন্তু আপনারা এই সময় চেক করে নেবেন দেওয়ার পরে। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এই আলুর পুরের মধ্যে আমরা যেহেতু টমেটো ইউজ করিনি তার জন্য সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি আমচুর পাউডার আর দু চামচ মতো ধনেপাতা কুচি। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। আমচুর পাউডারটা যদি না থাকে তাহলে হাফ চামচ লেবুর রস দিয়ে দেবেন, তাহলে একটু টক ভাব হবে, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগবে। এখানে দেখুন পুর আমাদের একদম রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। এই পুরটাকেও কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন আমরা সুজি আর পাউরুটির ডো ভালোভাবেই ডলে নেব। এখানে দেখুন হালকা উষ্ণ গরম আছে, উষ্ণ গরম থাকতে থাকতেই কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি আর এই ডোটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। দেখুন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। এখানে আমি হাতে দু ফোঁটা তেল লাগিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে ডলে ডলে ডোটাকে সুন্দরভাবে তৈরি করে নেব, আর হাতে দেখবেন তাহলে একটুও লাগবে না। এখানে দেখুন ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি দু ভাগে ভাগ করে নেব, একদম সমান সমান করে দুটো ভাগ করে নেব। এবার এটাকে গোল করে একটা বড় লেচি তৈরি করতে হবে। এবার চলুন বন্ধুরা আমরা বেলে নেব। তার জন্য এই বেলুন চাকির মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে কিন্তু তেল লাগিয়ে নিচ্ছি, বেলনির মধ্যেও লাগাতে হবে, তাহলে বেলার সময় কিন্তু আর আটকে যাবে না।
এবার আমি রুটির মতো বড় করে বেলবো, কিন্তু অনেকটা মোটা করে বেলতে হবে, যেহেতু এটা সুজির তৈরি, সুজি আর পাউরুটির, তার জন্য। এখানে দেখুন বেশ মোটা করেই তৈরি করছি। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ঠিক এই রকম মোটা করে তৈরি করবেন, তাহলেই কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতে ভালো লাগবে। এখানে আমি একটা ছোট্ট গ্লাস দিয়ে এবার কেটে নেব। আপনারা ছোট বাটি দিয়েও কাটতে পারেন বা কুকি কাটার থাকলে সেটা দিয়েও কাটতে পারেন। এখানে দেখুন কেটে নিয়েছি। এবার এক্সট্রা অংশটা আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা মোটা করে আমি কেটে নিয়েছি। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর এইভাবে আমি সব কটা পিস কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা সব কটা তৈরি হয়ে গেছে আর অনেকগুলোই কিন্তু হয়েছে। এবার আমি এক পিস নিয়ে নিয়েছি। দেখুন এর ওপরে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি। একটু মোটা করেই দিতে হবে, তিনটে পিস যেন মোটা থাকে একই সমান। এর মধ্যে দেখুন ওপর থেকে আরও এক পিস বসিয়ে দিয়েছি, সুজির লুচি বা যেটাই বলুন না কেন। এবার দেখুন সাইড থেকেও সমান করে গোল করতে হবে, তার জন্য একটু চেপে চেপে দেবেন আর এইভাবে রেখে একটু ঘুরিয়ে দেবেন, তাহলে যদিও একটু ছোট বড় হয় খুব সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। এখানে এক পিস তৈরি করা হয়ে গেছে, আমি আরও এক পিস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা কিন্তু বন্ধুরা ভীষণ সোজা আর কম তেলে হেলদি একটি recipe, বাড়ির সকলের জন্যই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন আরও এক পিস তৈরি করে নিয়েছি। এরপর আমি এর ওপর থেকে একটু ডিজাইন দেব, তার জন্য এখানে একটা কাঁটা চামচ নিয়ে দেখুন এইভাবে ডিজাইন দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে এখানে দেখুন এবার উল্টে দিয়ে আবারও সেমভাবে ডিজাইনটা তৈরি করে নেব। আপনারা চাকু দিয়েও এইভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা আমি আরও একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর বাকিগুলো দেখুন সব তৈরি করে নিয়েছি। টোটাল ছ পিস তৈরি হয়েছে। এবার চলুন বন্ধুরা এগুলোকে আমরা হালকা করে ফ্রাই করে নেব। এখানে দেখুন এক পিস বেঁচে গেছিলো, তাই মাঝখান থেকে কেটে অর্ধেক করে তৈরি করে নিয়েছি। এবার আমরা এগুলো ভেজে নেব। এগুলো ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে টু টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি লাগবে না। এবার গরম করে নিয়ে এক পিস এক পিস করে সব কটা একবারে দিয়ে দেব, তাহলে সুবিধে হবে, একবারেই হয়ে যাবে। আর এগুলোকে কিন্তু আমরা ডিপ ফ্রাই করব না, তার জন্য অল্প তেলে দিয়ে হালকা করে ভেজে নেব।
এই পিসগুলো দেওয়ার এক মিনিট বাদে এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, তাহলে ভেঙেও যাবে না। দেখবেন আর খুব সুন্দর ক্রিস্পি হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে তৈরি করে সন্ধ্যাবেলা চায়ের সাথেও খেতে পারবেন বা সকালে জলখাবারেও কিন্তু ভীষণ ভালো লাগবে, কারণ এর মধ্যে সবজি দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আলুর সাথে একটু ক্যাপসিকামও দিতে পারেন, তাতে টেস্টটা আরও ভালো হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আর এগুলো এতটাই ক্রিস্পি হয় ওপর থেকে, আর এগুলো ভাজার কিন্তু খুব বেশি টাইম লাগে না, কারণ সুজি আর পাউরুটির ডো আগে থেকেই তৈরি করা ছিল আর আলুটাও আমরা পুর তৈরি করে নিয়েছি। এখানে দেখুন সব ফ্রাই করা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এবার আমি এক পিস তুলে আপনাদেরকে আওয়াজটা শুনিয়ে দিচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, সুজি আর দু পিস ব্রেড দিয়ে কত সুন্দর ইউনিক একটা recipe তৈরি করে নিলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.